ভিডিওটিতে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে পরবর্তীতে এই ধরনের নানান ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনি যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আমাদের দেশের সব থেকে বড় সম্পত্তি হস্তান্তর কিংবা এক হাত থেকে অন্য হাতে সম্পত্তি হস্তান্তর কিংবা এক ব্যক্তির থেকে অন্য ব্যক্তির কাছে সম্পত্তি হস্তান্তরের সব থেকে বড় মাধ্যম হচ্ছে বন্ধকি পদ্ধতি।
Yes.
তাছাড়াও ক্রয় সূত্রে সম্পত্তি হস্তান্তর কিংবা দান সূত্রে সম্পত্তি হস্তান্তর, এ ধরনের নানান পদ্ধতি কিন্তু বিদ্যমান রয়েছে। তবে বন্ধকি পদ্ধতিটি কিন্তু সব থেকে প্রচলিত এবং সহজ এবং পপুলার একটি পদ্ধতি, কারণ এই পদ্ধতিতে একটি সম্পত্তি অন্য একজন ব্যক্তির কাছে চিরস্থায়ীভাবে হস্তান্তর না করেও যে ব্যক্তির সম্পত্তি তিনি একটি নির্দিষ্ট সময়ের জন্য কিছু অর্থ নিয়ে এবং সেই অর্থ আবার ফেরত দেওয়ার শর্তে একজন ব্যক্তির কাছে একটি সম্পত্তি বন্ধক রাখে এবং যে ব্যক্তি বন্ধক নেয় সেই ব্যক্তিও কিন্তু জানে যে একটা নির্দিষ্ট সময়ের জন্য তিনি একজন ব্যক্তির কাছ থেকে তার সম্পত্তিটি ভোগ দখল করার জন্য তাকে কিছু অর্থ প্রদান করে নিজের কাছে বা নিজের দখলে নেবেন এবং তিনি যতদিন পর্যন্ত যে ব্যক্তি জমির মালিক সে ব্যক্তি স্বাভাবিকভাবে যে অর্থ নিয়েছিলেন এই বন্ধক নেওয়া ব্যক্তির কাছ থেকে, সেই ব্যক্তিকে যতদিন পর্যন্ত অর্থ প্রদান করবেন না বা ফেরত দিবেন না ততদিন পর্যন্ত এই যে ব্যক্তি বন্ধক নিয়েছেন সেই ব্যক্তি সেই সম্পত্তিতে ফসল ফলিয়ে হোক, ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে হোক ভোগ দখল করতে পারবে।
Yes.
এবং পরবর্তীতে আবার কিন্তু দেখা যাচ্ছে যে যে অর্থটা তিনি সম্পত্তি বন্ধকের জন্য দিয়েছিলেন সেই অর্থটা কিন্তু আবার পরবর্তীতে ফেরত পাবে, তাহলে লাভেই লাভ। যার কারণে এই পদ্ধতিটি সর্ববৃহৎভাবে প্রচলিত রয়েছে আমাদের দেশে। তো এই যে একটি সুযোগ সুবিধা সম্বলিত প্রথা যেহেতু চালু রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রথাটির কিন্তু আবার কিছু কিছু দিক খারাপ রয়েছে। যেমন আপনি যদি একজন ব্যক্তির কাছ থেকে একটি সম্পত্তি বন্ধক নেন, পরবর্তীতে যদি সেই ব্যক্তি আপনাকে কোনোভাবে প্রতারণার ফাঁদে ফেলে সেই সম্পত্তিটি আবার তার কাছে ফেরত নেওয়ার চেষ্টা করে, কিন্তু আপনি যে অর্থ প্রদান করলেন সেই অর্থ কিন্তু আপনি যদি পরবর্তীতে ফেরত না পান তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। কিংবা ধরেন আপনি যদি আবার সম্পত্তিটি একজন ব্যক্তির কাছে বন্ধক রাখেন, সেই ব্যক্তি যদি আবার সেই সম্পত্তিটি কোনোভাবে হজম করার চেষ্টা করে, অর্থাৎ আপনার নিজের সম্পত্তি তার নামে চালিয়ে সেই সম্পত্তিটি তিনি চিরদিনের জন্য আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে ভোগ দখল করার চেষ্টা করে, তাহলেও কিন্তু বিপদ। তাহলে আসুন আমরা সর্বপ্রথম জানি আপনার একটি সম্পত্তি আপনি কিভাবে সুষ্ঠু পদ্ধতিতে সুন্দর উপায়ে এবং আইনি পদ্ধতির দ্বারা আপনি বন্ধক রাখতে পারেন।
Yes.
স্বাভাবিকভাবেই সিভিল ল বা দেওয়ানি কার্যবিধি অনুসারে একটি সম্পত্তি বন্ধক রাখার নিয়ম কিন্তু সেইভাবে প্রচলিত না, আইন দ্বারা প্রসিদ্ধ না। তবুও কিন্তু অনেক সময় সম্পত্তি বন্ধক রাখার এই যে সিস্টেম সেটাকে কিন্তু আইন সাপোর্ট করে। এখন আপনি ধরেন একটি সম্পত্তি কারো কাছে বন্ধক রাখতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সর্বপ্রথম যেটি করতে হবে, যে নিয়ম মেনে বা যে অর্থ প্রদান করে বা যে সময়ের জন্য আপনি সম্পত্তিটি বন্ধক রাখতে চাচ্ছেন, অর্থাৎ আপনি তো নিশ্চিত একটি নির্দিষ্ট সময়ের জন্য সম্পত্তিটি অন্য একজন ব্যক্তিকে ভোগ দখল করার জন্য দিতে চাচ্ছেন বা বন্ধক দিতে চাচ্ছেন, তাহলে এই যে নির্দিষ্ট সময়, তারপরে কি পরিমাণে অর্থ সেই ব্যক্তির কাছ থেকে আপনি গ্রহণ করে সেই সম্পত্তিটি বন্ধক রাখতে চাচ্ছেন, সেই অর্থের যে পরিমাণ সেটি, এই সব আনুষঙ্গিক বিষয় এবং যে ব্যক্তির কাছে আপনি সম্পত্তি বন্ধক রাখতে চাচ্ছেন সেই ব্যক্তির অ্যাড্রেস, সম্পূর্ণ বিষয় কিন্তু আপনাকে একটি দলিলে লিপিবদ্ধ করে তারপরে সেই ব্যক্তির কাছ থেকে একটি সিগনেচার নিয়ে এবং সঙ্গে কিছু ব্যক্তিকে সাক্ষী রেখে তারপরে কিন্তু একটি সম্পত্তি বন্ধক রাখতে হবে।
হ্যাঁ।
তাছাড়া কিন্তু পরবর্তীতে যখন আবার এই সম্পত্তি বন্ধকির মেয়াদ ফুরিয়ে যাবে, তারপরে কিন্তু আপনি যখন সম্পত্তিটি দাবি করবেন তাহলে কিন্তু আপনি সেই সম্পত্তিটি আর পরবর্তীতে সহজে ফেরত পাবেন না। আর যদি আপনি একটি নির্দিষ্ট সময়ের জন্য সেই সম্পত্তিটি একজন ব্যক্তির কাছে দলিলে লিপিবদ্ধ করে তারপরে আপনি তাকে প্রদান করেন, তাহলে সেই ব্যক্তি কিন্তু পরবর্তীতে যেদিনই মেয়াদ শেষ হবে, অর্থাৎ আপনি দলিলে যে তারিখে অর্থাৎ যে নির্দিষ্ট সময়ের জন্য আপনি জমিটি বন্ধক দিয়েছিলেন সেই নির্দিষ্ট সময় বা উল্লেখিত তারিখের পরে কিন্তু অটোমেটিক্যালি দলিলটি বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনি আবার আপনার সম্পত্তি আপনি পুনরায় ফেরত পাবেন এবং ভোগ দখল করার সুযোগ পাবেন এবং যে ব্যক্তি আপনার কাছ থেকে সম্পত্তিটি বন্ধক নিয়ে ভোগ দখল করতেছিলেন সেই ব্যক্তি কিন্তু আর তার যে একটি অধিকার সেটি কিন্তু আর খাটাতে পারবে না।
Yes.
এবং এগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনি যখন দলিল সম্পাদন করবেন এবং এই দলিলটি কিন্তু আপনার সুস্পষ্টভাবে উল্লেখিতভাবে লিখিতভাবে সুটেড বুটেড করে, অর্থাৎ যেখানে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিটি কোন স্থানের অনুকূলে, কতটুকু সম্পত্তি, দাগ নাম্বার কত, খাজনা খারিজ রয়েছে কিনা সম্পূর্ণ বিষয় উল্লেখ করে তারপরে একটি সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে সেটি কিন্তু আবার রেজিস্ট্রেশন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া কিন্তু কোনো দলিলেই এই রেজিস্ট্রেশন ছাড়া গ্রহণযোগ্য না, আইন দ্বারা বলবৎ না। পরবর্তীতে যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু আপনি যখন এই জমির অনুকূলে বা এই দলিল নিয়ে আদালতে শরণাপন্ন হবেন তখন কিন্তু এই দলিলের কোনো মূল্যায়ন থাকবে না। তাই সম্পত্তি যেভাবেই হস্তান্তরযোগ্য হোক না কেন সেটি দলিল সম্পন্ন করে দ্রুত রেজিস্ট্রি করে তারপরে সেই দলিলের বলে সম্পত্তি ভোগ দখল করা উচিত। তবে একটি সুস্পষ্ট এবং সঠিক পন্থায় দলিল সম্পাদন করতে গেলে আগে অবশ্যই একজন ভালো আইনজীবীর পরামর্শ নেওয়া উচিত। তাছাড়া পরবর্তীতে নানান ধরনের বিভ্রান্ত বা এই দলিলে করণিক ভুল হওয়ার সম্ভাবনা থেকে থাকে। আর যদি আমাদের কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমার এই ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে আপনার সমস্যার কমেন্টস করবেন, আমরা অতি দ্রুত আপনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব।
ভিডিওটিতে যেমন বলেছে বড় ভাই আমরা তেমন করব, তাহলে আমাদের এমনটিই হবে। ধন্যবাদ সকলকে।